বারবিকিউ তো অনেকবারই বানিয়েছি, তবে সেটা গ্যাসের চুলায় প্যানের মধ্যে। আজকে প্রথমবারের মতো মাটির চুলায় এইভাবে ট্রাই করলাম। এর আগে কখনো এভাবে বানাইনি, এটা অভিজ্ঞতাটা একদমই অন্যরকম ছিল। আপনারাও কিভাবে আমার মতো এত সহজে বারবিকিউ বানাতে পারবেন সেই সব রেসিপি নিয়ে থাকতেছে আজকের ভিডিও। আমি প্রথমে আমার পরিমাণ মতো চিকেন নিয়ে নিয়েছি, এখানে মোটামুটি মনে হয় এক কেজির একটু বেশি হবে। সেই অনুসারে আমি মশলাপাতি সব কিছুই দিব। প্রথমে চিকেনটাকে খুবই ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর লেবুর রস আর লবণ দিয়ে একটু মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু চিকেনের গায়ে যে এক্সট্রা গন্ধটা আছে এটা দূর হয়ে যাবে। আমি আজকে যেভাবে বারবিকিউটা করব এটা কিন্তু আপনারা একদম ঘরের যত মশলা আছে সব কিছুই দিয়েই করতে পারবেন। আমি এক্সট্রা তেমন কোনো মশলাই দিব না, যা দেওয়া হবে মোটামুটি সবার বাসাতে এগুলো থাকে, শুধুমাত্র একটা মশলা ছাড়া, সেটা হচ্ছে বারবিকিউ যে মশলাটা আছে এটা এটা বাজারে সব জায়গায় কিনতে পাওয়া যায়। আর একবার কিনে নিলে কিন্তু আপনারা দুই তিনবার এমনিতেই করতে পারবেন ওই একটা প্যাকেট দিয়েই। যাই হোক, আমি কিন্তু লবণ দিয়ে আর হচ্ছে লেবুর রস দিয়ে খুব ভালোভাবে মাংসটা মাখিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু নিচে একটু পানি জমা থাকবে, ওই পানিটুকু ফেলে দিতে হবে। এখানে আমি কি কি নিয়েছি সেটা বলে দিচ্ছি। পেঁয়াজ বাটা নিয়েছি একটু বেশি করে, দেন হচ্ছে আদা রসুন বাটা আর জিরা বাটা নিয়েছি। আপনারা জিরাটা গুঁড়াও দিতে পারেন, আমার কাছে গুঁড়া ছিল না, আমাদের বাসায় বাটা খাওয়া হয় সেজন্য কিন্তু আমি জিরাটা বেটে নিয়েছি। আর এখানে গুঁড়া মশলাটা দিয়েছি, হলুদ আর ধনিয়া গুঁড়াটা আমি হাফ চামচ করে দিয়েছি, আর লাল মরিচের গুঁড়াটা আমি এক টেবিল চামচ দিয়েছি। এখানে বারবিকিউ মশলাটা আমি একটু পরিমাণ মতো দিয়েছি আর কি, এক চা এক দেড় চামচের মতো। দেন হচ্ছে সয়া সস লাগবে, একটু পরিমাণ টমেটো সস দিব। আর আর হ্যাঁ, চিকেন বারবিকিউটা করার জন্য কিন্তু অবশ্যই টক দই লাগবে। আমার কাছে টক দই ছিল না, এর জন্য আমি যেটা করেছি কুসুম গরম পানিতে গুঁড়া দুধটা গুলিয়ে নিয়েছি, তার মধ্যে একটু লেবু রস দিয়ে দিয়েছি, আর পারফেক্টলি কিন্তু এটা টক দইয়ের কাজ করবে। আর একটু সরিষার তেল নিয়ে নিয়েছি এখানে, আপনারা কিন্তু এই মশলাটা একটু বুঝে শুনে করবেন। আর হ্যাঁ, এটা কিন্তু একটু বেশি সময় ধরে ম্যারিনেট করে রেখে দিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট টেস্টটা পাবেন। না হলেও এক ঘন্টা অন্তত রেখে দিতে হবে। আমি মোটামুটি দুই ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, আমার হাতে এতটুকু সময়ই ছিল। যদি পারতাম তাহলে আর একটু বেশি সময় ধরেই রেখে দিতাম। আর আমি এখন যেটা করব, মশলাগুলো খুব ভালোভাবে প্রত্যেকটা মাংসের গায়ে মাখিয়ে নিব। এটা আমি অবশ্যই হাত দিয়ে করব। আর হ্যাঁ, চিকেনটা কিন্তু অবশ্যই আমি অনেকটুকু করে কেটে নিয়েছিলাম যেন ভেতর পর্যন্ত, মাংসের ভেতর পর্যন্ত কাটাটা যায় আর মশলাও আমি দিতে পারি। আর সেভাবে কিন্তু একদম একদম ভেতর পর্যন্ত মাংসের মশলাগুলো হচ্ছে ভেতরে প্রবেশ করে দিচ্ছিলাম। এই কাজটা খুবই ভালোভাবে করতে হবে। আপনি এই কাজটা যত বেশি ভালোভাবে করতে পারবেন আপনার বারবিকিউয়ের টেস্টটা তত বেশি ভালো হবে। ফাইনালি দেখেন কত সুন্দর একটা ম্যারিনেট হয়ে গিয়েছে, পুরো পারফেক্টলি হয়ে গিয়েছে ভেতর পর্যন্ত মাখ। আর হ্যাঁ, এটা কিন্তু আমি দুই ঘন্টা রেস্টে রাখার পরে এই ক্লিপটা দিয়েছি। আর এদিকে চুলার মধ্যে আমি আগুন নিয়ে নিয়েছিলাম, এটা কিন্তু আমি কাঠ দিয়ে করেছিলাম। কাঠ দিয়ে একটু হালকা হালকা আগুন প্রথমে করে নিয়েছি। আগুনটা পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে যখন আস্তে আস্তে জ্বলতেছিল তখন আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। খুব বেশি আগুন এটা করতে যাবেন না, তাহলে কিন্তু উপরের দিকটা পুড়ে যাবে আর নিচে কিন্তু মানে ভেতরের দিকটা কাঁচা থেকে যাবে, তাহলে কিন্তু বিবিকিউটা পারফেক্ট হবে না। আপনি যেটা করবেন, বারবার একটু পরপর উল্টে দিবেন। উল্টানোর সময় প্রত্যেকবার কিন্তু এখানে হচ্ছে সরিষার তেলটা ব্রাশ করে দিতে হবে। যদিও সরিষার তেলটা বারবার যে আমি ব্রাশ করতেছিলাম এই জিনিসটা আমি দেখাতে পারিনি। আপনারা বারবারই উল্টে দিবেন আর সরিষার তেলটা ব্রাশ করে দিবেন, তাহলে কিন্তু একদম বারবিকিউর পারফেক্ট টেস্টটা পাবেন। অনেক বেশি মজা হয়েছিল।